ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমরা ৮ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত, আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায়, তারেক রহমানের ৩১ দফা নিয়ে আজকে ৮ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে আমরা লিফলেট বিতরণ করেছি এবং মানুষের দ্বারে দ্বারে গিয়েছি। সর্বশেষ আমরা সংক্ষিপ্ত সভার মাধ্যমে আমরা আজকে লিফলেট বিতরণ এবং গণসংযোগ কার্যক্রম শেষ করেছি।
লিফলেট বিতরণের মাধ্যমে আপনারা সাধারণ জনগণকে কি মেসেজ দিচ্ছেন?
লিফলেট বিতরণের মধ্য দিয়ে আমরা চাচ্ছি সাধারণের মাঝে এই যে আমাদের ৩১ দফা রয়েছে, রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা, সেই ৩১ দফার মধ্যে যে গুণাগুণগুলো রয়েছে এবং দফাগুলো রয়েছে, সেই দফাগুলো যদি বাস্তবায়িত হয়, আগামী দিনে ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না। এবং এই দফার মধ্যে রয়েছে মহিলাদের ফ্যামিলি কার্ড এবং মহিলাদের জন্য বৃদ্ধ ভাতা এবং বৃদ্ধদের জন্য বৃদ্ধ ভাতা, তারপর তরুণদের জন্য বেকার ভাতা এবং চাকরির কর্মসংস্থান, কৃষকদের জন্য সহজ সুলভ ঋণ রয়েছে এবং মহিলা উদ্যোক্তাদের জন্য তাদেরও সহজ সুলভ ঋণ রয়েছে। সকল প্রক্রিয়াগুলো এই ৩১ দফার মধ্যে রয়েছে এবং এই ৩১ দফা যদি বাস্তবায়িত হয়, আগামী দিনে যদি আমাদের ধানের শীষের বিজয় হয়, ইনশাল্লাহ আমরা আমাদের দেশনায়ক তারেক রহমানের হাতে এগুলো সব বাস্তবায়িত হবে ইনশাল্লাহ।
কেন্দ্র থেকে বারবার ডাক পেলেন, কেন্দ্রে বারবার গেলেন, কেন্দ্র থেকে কি নির্দেশনা দিল, কি আশ্বাস দিল?
কেন্দ্র থেকে আমাদের যে নির্দেশনা দিয়েছে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য কাজ করব এবং আগামী দিনে ধানের শীষকে বিজয় করব। সেই লক্ষ্যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে এবং মাঠে কাজ করতে হবে ইনশাল্লাহ। আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় হবে, এটা আমাদের প্রধান লক্ষ্য।
ধন্যবাদ।
আমরা তো সবাই মনোনয়ন প্রত্যাশী। সেই আমার যে অবস্থানটা, আমি ১৭ বছর এই ফ্যাসিস্টের বিরুদ্ধে।